আজকের ভিডিওটি তাদের জন্যই যারা ইউনিক আনকমন এক্সক্লুসিভ জিনিসপত্র খুঁজেন ঘরের জন্য, তাদের জন্যই আজকের ভিডিওটি। শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের কোনো একটা প্রোডাক্ট হলেও পছন্দ হয়ে যেতে পারে। আর এই প্রোডাক্টগুলি হচ্ছে দেশের বাইরে থেকে আনা। আজকের প্রোডাক্টগুলি দেখতে হলে ফুল ভিডিওটি দেখতে থাকুন। চলুন শুরু করা যাক কি কি আছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমি's ফ্যাশনেবল হাউসে। আমি ফারহানা ইয়াসমিন রুমি নিয়ে আসছি নতুন কিছু প্রোডাক্ট। এই যে ফ্রাই প্যানগুলা, এগুলি হচ্ছে খুবই ভালো কোয়ালিটির, তিনটা শ্বাস মানে ভাগ করা। এই ফ্রাই প্যানগুলো আমি এনেছি হচ্ছে এখন দোকানে অনেক ধরনের পাওয়া যায়, সেগুলি অনেক ময়লা আটকে যায়, তারপরে যখন আমরা তেল দিই তেলটা ভিতরে ফাঁকে আটকে যায়। তো সেইগুলার থেকে এই ফ্রাই প্যানগুলো অনেক ভালো। এই যে আমি এখন ছবি দিয়ে দিচ্ছি, এই ছবির যে মাঝখানে ফাঁকাগুলো আছে এগুলাতে ময়লা যখন আটকে যায় তখন পরিষ্কার করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তো এই ফ্রাই প্যানগুলো না নিয়ে আমি যে ফ্রাই প্যানগুলি দেখাচ্ছি এই ধরনের ফ্রাই প্যানগুলো নেবেন, ধোয়া পাতলায় খুবই সহজ হবে। আমার কাছ থেকে নেন আর অন্যের কাছ থেকে নেন, যার কাছ থেকে নেন টিপসটা ফলো করবেন এই আর কি। তো দুই রকমের তিন রকমের দেখিয়েছি, তিন রকমের আমার কাছে এই ফ্রাই প্যানগুলো ছিল আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর হচ্ছে এই যে এয়ার ফ্রায়ার বাস্কেটগুলি আছে দুই রকমের, গোল এবং স্কোয়ার। তো এই মানে রাউন্ডটাতে আপনি রুটি পরোটা রুটি ভেজে রাখতে পারেন, আবার রমজানে যে আমরা ভাজা পোড়াগুলি করি সেগুলি রাখতে পারেন, তেলটা প্লেটে থেকে যাবে। আর স্কোয়ারটাতে পরোটা ভেজে রাখা যায়, বা স্কোয়ারটাতে আপনি চাইলে বেগুনি ভেজে রাখতে পারেন। লম্বা লম্বা যে ভাজা পোড়াগুলি সেগুলি রাখলে স্কোয়ারটাতে দেখতে ভালো লাগে। এরপরে যে আইটেমটি, এটা হচ্ছে বাইরের, এগুলি এই ফ্রিজ সহ কাপ সেটগুলি। আমরা যারা ইনস্টাগ্রাম ফলো করি বা পিন্টারেস্ট ফলো করি তারা কিন্তু এই কাপ ফ্রিজগুলি অনেক দেখেন। আর যারা বিদেশের মানে কোরিয়ান, তারপরে চাইনিজ, তারপরে হচ্ছে ইতালিয়ান যে ব্লগগুলি সেগুলি দেখেন, এই ধরনের কাপ ফ্রিজগুলি খুব শো আপ করে, খুব সুন্দর লাগে। আর এই ক্যাপসুল কাটারের কথা আর কি বলবো, আমি তো আজকে অনেক বছর ইউজ করি, এত ভালো এত ভালো। এটাতে চাইলে কুচি কুচি করা যায়, আবার এখন এটাতে ব্লেন্ডও করা যাবে, পেঁয়াজ রসুন আদা ব্লেন্ড করা যাবে, পেঁয়াজ রসুন কুচি করা যাবে, যে কোনো কিছু কুচির জন্য আর কি সুবিধা। তো এই চপারটা তো অনেকেই দেখেছেন, চাপ দিলেই কুচি কুচি হয়ে যায়। যাই হোক, ইন্ডিয়া থেকে আনা এই ইয়েগুলি ঘড়িগুলি দুই দিকে দেখা যায়, মানে দেওয়ালে হ্যাং করার জন্য, ওয়ালে হ্যাং করার জন্য এই ঘড়িগুলি খুবই সুন্দর। আমি আমার ঘরের জন্য দুইটা রেখেছি, দুইটা ইউজ করি। তো আপনারা তো দেখেন অনেকেই, এই যে এই হ্যাঙ্গার মানে হ্যাং করার জন্য স্ট্যান্ডগুলি দেওয়া আছে, স্ট্যান্ডের মাথায় এগুলিকে সেট আপ করে নিতে হয়। তো দুইটা সাইজের আছে, দুইটা ডিজাইনের, একটা হচ্ছে এরকম লেটারগুলি দেখানো আছে, আরেকটাও একটু পরে দেখাচ্ছি। তো এই ঘড়িগুলি দুইটা সাইজের, দুইটা মডেলের, তো কোয়ালিটি কিন্তু সেমই। আমি এগুলি রাজস্থানের জয়পুর থেকে এনেছি। খুবই ভালো কোয়ালিটির, খুবই ভালো মানের আমি বলবো। তো এই যে এগুলি যারা অর্ডার করবেন ইনবক্সে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে আপনারা দাম জেনে অর্ডার করতে পারেন। তো হয়তো বলবেন অনেকে দাম বলে দেন নাই কেন, আসলে দাম বললে এক একজন এক এক মন্তব্য করবে, তো এটা আমি চাই না। যারা নেবেন জেনুইন তারাই আসলে জানতে চাইবেন। আপনার যদি বাজেটে না হয় সেটা না নেবেন, সেটা ভিন্ন কথা, কোনো অসুবিধা নেই। কিন্তু দাম বললে এক একজন নিবে না, কিন্তু বাজে মন্তব্য করে চলে যাবে, সেটা আমার সহ্য হবে না, ভালো লাগবে না, এই আর কি। এগুলি হচ্ছে সৌদি থেকে আনা। এই ছোট ডিশটাও আছে, বেশি নাই, 1-2 পিস করে আছে। তো তারপরে একটু দেখিয়ে দিচ্ছি। ফলের ঝুড়ি তো আমি একটা ইউজ করছি, যারা গোল্ডেন কালার দিয়ে ঘর সাজাতে পছন্দ করেন তাদের জন্য এই ফলের ঝুড়িটাও বেস্ট। আর এই বয়মগুলি আমি নিজেও ইউজ করছি, সামনের ভিডিওতে দেখতে পাবেন। আনকমন একদম গতানুগতিক প্লেন যে বয়মগুলি এখন সেল হচ্ছে তার চেয়ে এটা অনেক সুন্দর তুর্কিশ। তো পরে আরও ডিটেলসে দেখাবো। এখন হচ্ছে যে কুকিং পটগুলি আমরা ইউজ করি আমি সেটাই দেখাচ্ছি। এটার ভিতরে তিনটা কালার আছে, উপরে স্টেনার, ঢাকনা কাচের, তারপর হচ্ছে কেবল দেওয়া আছে। এটা চার্জেবল নয়, কারেন্টে দিয়ে যে কোনো জায়গায় এইভাবে চালাতে পারবেন। সুইচ অফ অন করা যাবে, আর হচ্ছে switch high heat low heat করা যাবে, এরকম সিস্টেম চুলার মতো আর কি। তো এই কুকিং পটটা খুবই উপকারী, আপনাদের ঘরে এটা রাখতে পারবেন। যারা ছোট ফ্যামিলির ছোট অল্প স্বল্প রান্না করতে চান, বাচ্চারা ছোট আছে তাদের জন্য কিছু না কিছু করতে হয়, তারা এটাতে ভাত রান্না থেকে শুরু করে যে কোনো ভাজা পোড়া, তারপর মুরগির গোস্ত, গরুর গোস্ত, যে কোনো ভাজি সবই করতে পারবেন, সবজি রান্না করতে পারবেন। একটা মানে চুলা পাতিল চুলায় যেভাবে দিয়ে রান্না করা যায় সেমভাবেই করা যায়। আমি যে কোনো কিছুই রান্না করি, আমার খুবই উপকারে লাগে, উপকার হয়। তো যাদের গ্যাসের সিলিন্ডার ইউজ করেন তারাও ইউজ করতে পারেন। আবার অনেক সময় গ্যাস আসে না বাসায়, গ্যাসের লাইন থাকলেও খুব কম গ্যাস স্পিড থাকে, তারা এরকম একটা দুইটা থাকলে খুব সুন্দরভাবে ঝটফট হয়ে যায়। যেহেতু হাই স্পিড লো স্পিড আছে, যেভাবে ইচ্ছা আপনার প্রয়োজন মতো বাড়ানো কমানো যাবে। তো এই তিনটা কালার আছে, যারা নেবেন স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমার ফেসবুক পেজ হরেক রকম না, নাম তো চেঞ্জ হয়ে হচ্ছে অনেকটা প্রোডাক্টে, আপনারা যোগাযোগ করবেন, অথবা আমার Facebook page Rumi's Fashionable House, ওইটাতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এটা হচ্ছে নব, পাঁচ রকমের, পাঁচটা ডিজাইনের আছে, বেশি নাই, অনেক যে বেশি আছে তা না। তো যাদের লাগবে তারা নিতে পারেন। একটা হচ্ছে যে হালকা মিষ্টি কালার, তারপর ব্লু কালার, তারপর হালকা গোলাপি কালারের ভিতরে দুইটা প্রিন্ট, আর একটা সাদা কালো প্রিন্ট। তো যে যেটা পছন্দ করেন সেটা আসলে অর্ডার করে নিতে পারেন। এগুলি কিন্তু অনেক কাজের, ঘরে একটু আনকমনত্ব আনতে চাইলে এই নবগুলি আপনারা চাইলে সিরামিকের নিতে পারেন। এরপরে এখন টিস্যু বক্স দেখিয়ে দিচ্ছি। টিস্যু বক্স তো এখন রাজকীয় হলে বেশি সুন্দর লাগে, তো এই টিস্যু বক্সগুলি একদমই রাজকীয় স্টাইলের। তো এটা মেটাল না, এটা চাঁচ বা প্লাস্টিক ভালো মানের আর কি। তো অনেক বেশি যে ওজন তা না, দেখতে কিন্তু অনেক হেভি মনে হয়। তো এটা 6টা কালার আছে, লাল, গোল্ডেন, তারপরে এরকম ব্ল্যাক গোল্ডেন, তারপরে বিস্কিট, সবুজ, নীল, সব ধরনের 6টা কালার আছে আর কি। তো এইভাবে ঢাকনাটা উঠিয়ে টিস্যুটা ভরে তারপরে এইভাবে টেবিলে দিয়ে দিলে একদম দেখতে রাজকীয় একটা স্টাইল দেখা যাবে আর কি। তো যারা গোল্ডেন জিনিস দিয়ে ঘর সাজাতে পছন্দ করেন তারা এরকম একটা টিস্যু বক্স রাখতেই পারেন। আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমার টিস্যু বক্স অনেকগুলো আছে, না হয় এখান থেকে আমার জন্য একটা নিতে ইচ্ছে করছিল। তো আসলে বেশি হয়ে গেলে ঘরে আবার রাখার জায়গা নাই, জায়গা থাকে না, এই জন্য আর নিতেও পারছি না। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নাই। আর দোকানের ঠিকানাটা আসলে আরও কিছুদিন পরে দিব, কারণ দোকান এখনও ফুল হয় নাই, জিনিসপত্র অল্প স্বল্প, তো এই জন্য দেখাচ্ছি না। এগুলি হচ্ছে কি রিং, সাবির রিং। তো সাবির রিং একটাতে হচ্ছে ছোট জিনিস বড় দেখায়, আরেকটা হচ্ছে দিক এদিক সেদিক আর কি, কম্পাস না কি যেন বলে আমি ভুলেও গেছি, আচ্ছা যাই হোক। আর হচ্ছে এই লণ্ঠনগুলো আছে 3টা কালার, হলুদ, লাল, সবুজ। আর এই লণ্ঠন গোল্ডেন কালারেরও 1-2 পিস আছে। তো যেটা যার পছন্দ হয় ঝটপট নেবেন, না হয় শেষ হয়ে গেলে পরে আর কান্নাকাটি করলেও দিতে পারবো না। তো আসলে ওই যে ভিডিওটা দিয়েছিলাম, যে যে জিনিসগুলি দেখিয়েছি প্রায় সব জিনিসই শেষ হয়ে গিয়েছে, আর 1-2 পিস অল্প স্বল্প কিছু আছে, যার কারণে ওই ভিডিওটা ডিলিট করে দিয়েছি। এগুলি হচ্ছে লাইট ব্যাটারি সিস্টেম আর কি, টেবিলে বা যে কোনো জায়গায় রাখলে দেখতে ভালো লাগে। আর হচ্ছে ন্যাপকিন রিং আছে, আর লণ্ঠন তো 2-3 রকমের দেখিয়েছি, দেখতে পেরেছেন। আর এখানে হচ্ছে চায়ের কেতলি, এগুলি চুলায় দিয়ে হিটেবল আর কি, তুর্কিশ চায়ের এই কেতলিগুলি অনেক সুন্দর, সবাই তো এখন এগুলি ইউজ করে, তো চাইলে নিতে পারেন। তবে গতকালকে আমার দোকান থেকে একটা বড় ঘটনা হয়েছে, সেটা আগামী ব্লগে বলবো। অনেক বড় রকমের আমার সাথে বাজে একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে এই জিনিসটা। তারপর নিচে পিছনে যে কালো একটা ওয়ালম্যাট দেখা যাচ্ছে, এগুলি আমার চুরি হয়ে গেছে। কিভাবে হয়েছে আমি বলবো। কেতলি, একটা কেতলি সহ মানে 2200 টাকার একটা বড় প্রোডাক্ট। তো যাই হোক, এই গ্লাসটাও আছে সবুজ কালারের, দেখতে অনেক সুন্দর। এগুলি 5 সিস্টেম আছে, জুস গ্লাস, কফি গ্লাস, যে যেভাবে আসলে ইউজ করে। আর এগুলি হচ্ছে যে কোনো জায়গায় ক্যারি করার জন্য, ভিতরে স্টেনলেস স্টিলের, তারপরে আপনার উপরে টেম্পারেচার শো করবে এই গ্লাস, মানে বোতলগুলিও অনেক ভালো কোয়ালিটির। এটা হচ্ছে চাইলে এগুলিতে গরম, আমি এখন যেগুলি দেখাচ্ছি যে দুইটা কালো কালারের, এগুলিতে গরম রাখলে গরম থাকবে, ঠান্ডা ফ্রিজের ঠান্ডা পানি রাখলে ঠান্ডা থাকবে, এরকম আর কি। তো এটা হচ্ছে গ্রাইন্ডার। গ্রাইন্ডার তো এখন সবাই চিনি, ছোট একটা জিনিস। এটাতে 250 থেকে 300 গ্রাম যে কোনো কিছু মশলা, জিরা ধনিয়া পাউডার করার জন্য আর কি, গরম মশলা পাউডার করার জন্য খুব ঝটপট হয়ে যায়, খুব হেভি কোয়ালিটির। এই গ্রাইন্ডারটা খুবই ভালো, আপনারা চাইলে নিতে পারেন। এই পর্যন্ত যারাই নিয়েছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো বলেছেন। আর স্টোভগুলি হচ্ছে আপনি চাইলে যে কোনো জায়গায় ট্রাভেলের জন্য নিতে পারেন। এগুলি ছোট বোতল সিস্টেমের গ্যাস এখন যে কোনো গ্যাসের দোকানে পাওয়া যায়, সেখান থেকে পেয়ে এই ছোট গ্যাসের চুলাটা নিতে পারেন। আর হচ্ছে ফলের চামচ, এটা আছে অল্প কয়েক পিস, নিতে পারেন বাচ্চাদের জন্য, 8টা চামচ সহ আর কি। আর এই বালতিগুলি দেখিয়ে দিচ্ছি, লালটা শেষ হয়ে গেছে, আর তিনটা কালার আছে, সবুজ, হলুদ আর ব্লু, হালকা আকাশি আর কি। তো এই তিনটা কালারের কয়েক পিস করে আছে, আপনারা চাইলে এগুলিও নিতে পারেন। এগুলি হচ্ছে ফ্যান হোল্ডার, স্পুন হোল্ডার, অথবা আপনি চাইলে ফ্লাওয়ার দিয়ে টেবিলে সাজাতে পারেন, অথবা গাছও লাগাতে পারেন, যেভাবে আসলে <laughs> যার যেই প্রয়োজন সেই জন্য নিতে পারেন। আর এটা হচ্ছে তো ওই যে চামচ সেট, এটা মোট 12টা, মানে ইয়ে সহ পট সহ 12 পিসের একটা সেট, খুবই ভালো কোয়ালিটির। আর হ্যান্ডেলগুলি হচ্ছে কাঠের। তো এখান থেকে তো একটা কালার আমি নিব বলেছি, তো কোন কালারটা নিয়েছি আপনারা বেশিরভাগ কমেন্ট করেছেন এই যে পিঙ্ক কালার অথবা পেস্ট কালারটা নিতে। তো ফাইনালি আমি কোনটা নিয়েছি সেটা সামনের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো, যাতে করে আপনারা বুঝতে পারেন। এই যে চারটা কালার আছে, যে যেটা নিতে পারেন, এগুলি ভালো কোয়ালিটির। একটা আছে এখন বেরিয়েছে 2 নাম্বার, একটু ছোট, আবার দেখতেও ফিনিশিং ভালো না, সেগুলি নিয়ে প্রতারণার শিকার হবেন না। তো আমি যেগুলি এনেছি এগুলি কোয়ালিটি ভালো, দেখতেও সুন্দর, বড় সাইজের। তো যেহেতু একটা জিনিস জীবনে একবার কিনবো, সেটা যেন ভালোটাই কিনতে পারি, সেটা ভালো যেন কাজে দেয়, সেই জিনিসটাই নেওয়া ভালো। 10 টাকা বেশি হবে বা কম হবে, কিন্তু ভালো জিনিসটাই নেওয়া উচিত আমি মনে করি। তো আরও কিছু ছোট ছোট আইটেম আছে যেগুলি নিত্য প্রয়োজন আমাদের ঘরে লাগে, সেই জিনিসগুলি একটু দেখিয়ে দিচ্ছি। আর এখন দোকানে আসলে বেশি কিছু যে অনেক উঠিয়েছি তা না, অল্প স্বল্প যাই আছে, কোয়ান্টিটিও কম। তো আরও মাল যখন ঢুকাবে আমি ধীরে ধীরে করছি, যেহেতু নতুন মানুষ, এখন এই প্রোডাক্টের জন্য দোকান করা তো নতুনই, তো পরে ইনশাল্লাহ দেখাবো এই আর কি। যারা অল্প স্বল্প গার্ডেনিং করছেন বা ইনডোর প্লান্টস লাগিয়েছেন তাদের জন্য এই গাছ লাগানোর যে সরঞ্জামগুলি, সেগুলি আমি ছোট ছোট এগুলি দেখতে অনেক কিউট, সুন্দর, ভালো লেগেছে, এনেছি, তো এগুলি নিতে পারেন। আর হচ্ছে গোল ব্রাশ, এই ব্রাশগুলির ভিতরে লিকুইড দিয়ে যে কোনো হাঁড়ি পাতিল, তারপর সিঙ্ক মাজা, যে কোনো কিছু পরিষ্কার করার জন্য খুবই উপকারী। আমি নিজে ইউজ করি, যে জিনিসটা আমি নিজে ইউজ করি সেই জিনিসটা আপনাদের জন্য আনি উপকারে আসার জন্য। আর এই মেজারমেন্ট কাপগুলি হচ্ছে সিলিকনের, হ্যান্ডেল হচ্ছে স্টিলের। তো সিলিকনের হওয়ার কারণে রং ওঠার চান্স নাই, জং ধরার চান্স নাই। এই মেজারমেন্ট কাপগুলি নিতে পারেন। সিলার আছে, আর এই নবগুলি আছে। আমরা যে ননস্টিকের পাতিলের মানে কাঁচের গ্লাসের যে ঢাকনাগুলি, সেগুলির যে নবগুলি অনেক সময় ভেঙে যায় পড়লে, তো সেগুলি আছে, নিতে পারেন। আর হচ্ছে এটা হচ্ছে গ্লাস ক্লিন, জানালার যে গ্লাসের নিচে অ্যালুমিনিয়ামের ইয়ে আছে, অ্যালুমিনিয়ামের যে ফ্রেমটা পরিষ্কার করার জন্য এই ব্রাশটা।
এখন দেখাবো লেবু চিপার। লেবু চিপার এটা দুইটা কালার আছে, এটা সৌদি থেকে আনা, দেখতে অনেক সুন্দর, শোপিস হিসেবেও আসলে ইউজ করা যায়, রান্না করে রাখলে দেখতে ভালো লাগে। দুইটা কালার আছে, এটা হচ্ছে চাঁচের, তো এটা দিয়ে লেবু চিপা যায়। আর কফি মেকার আছে, ব্যাটারি সিস্টেম, ব্যাটারি অপারেটর আর কি, ব্যাটারি ঢুকিয়ে তারপরে দুইটা ব্যাটারি মানে রিমোটের যে ব্যাটারিগুলি এগুলি দিয়ে তারপর চালানো যায়। কফি মেকারটা দুইটা কালার আছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন। তো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই কফি মেকার সহ যে প্রোডাক্টগুলি দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে এগুলি ক্লিপ, ছোট ছোট যে প্যাকেটগুলি আছে সেগুলি মুখ বন্ধ করার জন্য এই ক্লিপগুলি আছে। চাকনি তো আমাদের রমজানে বেশি লাগে, তো এই চাকনিগুলো ভাজা পোড়া করার জন্য সিমটির কাজ করবে, আর ভাজি করা জিনিসগুলি উঠানোর জন্য কাজ করবে। আর হচ্ছে এই তারকা ফ্যানগুলি, এগুলি পলিথিনগুলি আসলে দেখালে ভালো হতো, ওই সময় মানে এত খেয়াল করিনি। তো এটা হচ্ছে 10 নাম্বার, 9 নাম্বার, 8 নাম্বার, 8 থেকে 9, 10 এই তিনটা সাইজের আছে। আগের যে দেখিয়েছিলাম অনেক আগে সেগুলির থেকে এগুলি বড় সাইজ, তো তিনটা সাইজের আছে। এগুলিতে আপনি বাগার দেওয়ার জন্য, তারপরে ডিম পোস্ট করা, তারপরে মানে ফ্যান কেক বানানো, এগুলির জন্য সুবিধা। এই তারকা ফ্যানগুলো ননস্টিকের, চাইলে নিতে পারেন। আর এই প্যানেলগুলিও আপনাদের ঘরে এখন কাজে আসতে পারে, এই জন্য নিয়ে এসেছি তিনটা সাইজের। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিয়ে আপনাদের প্রোডাক্টগুলি নিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।